বাংলাদেশের অন্যতম ইসলামী আলোচক, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মোহাম্মদ কামরুল ইসলাম সাঈদ আনসারী হাফিজাহুল্লাহর বাইক শোভাযাত্রা মাদারীপুর দুই আসনের রাজৈর এবং মাদারীপুরের সমন্বয়ে বাইক শোভাযাত্রা। বাইক শোভাযাত্রায় নেতৃত্ব দিচ্ছেন আমাদের ভালোবাসার হৃদয়স্পন্দন, দুর্নীতি চাঁদাবাজ মুক্ত একটি সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে মাদারীপুর দুই আসনকে সাজানোর এক বৃহৎ পরিকল্পনার মহানায়ক কামরুল ইসলাম সাঈদ আনসারী হাফিজাহুল্লাহ। তিনি এখন শোভাযাত্রায় নেতৃত্ব দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি মোহতারাম কামরুল ইসলাম সাঈদ আনসারী হাফিজুল্লাহর গাড়ি গাড়ি বহরে প্রায় হাজার শত পাঁচ শতের উপরে হুন্ডা আছে এবং গাড়ি সহ তিনি পুরো মাদারীপুরকে এক ভালোবাসায় সিক্ত করতে যাচ্ছেন। বাইক শোভাযাত্রা দিচ্ছেন আল্লামা ডক্টর মোহাম্মদ কামরুল ইসলাম সাঈদ আনসারী হাফিজাহুল্লাহ। আমরা জানি বাংলাদেশ গত তিপ্পান্ন বছর ধরে দুর্নীতি, চাঁদাবাজ, লুণ্ঠনকারী তাদের নেতৃত্বেই বাংলাদেশ পরিচালিত হয়েছে। বাংলাদেশের এক নবযোগ সূচনা করবার জন্য বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামাদের নেতৃত্বের এক আশ্রয়স্থল মাদারীপুরের দূরের এক অভিভাবক, আমাদের ভালোবাসার মোহতারাম কামরুল ইসলাম সাঈদ আনসারী হাফিজাহুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা মাদারীপুর পৌর বাস টার্মিনাল পার হচ্ছি, আর এই পার্লামেন্টের সংসদে কামরুল ইসলাম সাঈদ আনসারী হাফিজাহুল্লাহর মতো যোগ্য লোকরা যদি যায়, আগামীর বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় পৌঁছানো সম্ভব হবে ইনশাআল্লাহ। আপনারা যারা মাদারীপুরবাসী আছেন নিশ্চয়ই এবার ভুল করবেন না। আপনারা একজন সৎ, যোগ্য, ন্যায় নিষ্ঠাবান আল্লাহর ওলির সন্তান পেয়েছেন, যিনি আগামীতে মাদারীপুরের সমৃদ্ধশালী মাদারীপুরকে এগিয়ে নিয়ে যেতে যিনি এক অনন্য অবদান রাখবেন। আমরা দেখতে পাচ্ছি বাইক শোভাযাত্রা মাদারীপুর শহর পার হচ্ছে। মাদারীপুর শহরে বাইক শোভাযাত্রা নেতৃত্ব দিচ্ছেন আল্লামা কামরুল ইসলাম সাঈদ আনসারী হাফিজাহুল্লাহ। মাদারীপুরের রাজৈর উপজেলার।